ওই আমার কিছু ভালো লাগে না, কাজ কামে মন বসে না, বউ তো এদিক কোনো কথাই শোনে না, আমার কিছু ভালো লাগে না। আছে
ওগো আমার স্বামী, তোমার কিছু ভালো লাগে না তাই না?
না, আমার কিছু ভালো লাগে না।
শুধু বসে বসে খেতে ভালো লাগে তোমার তাই না?
হ্যাঁ,
তোমার বাবা কয় শতক জমি রেখে গেছে জানি?
বাপ যদি রেখে দিত তাহলে তো মনে করছে তোর কথা শোনার লোক আমি।
ওই মুখ হয়ে তো সুন্দর পিটির পিটির করে আমাকে মনে মনে গালি দিতেছো। আল্লাহ আমারে দিছে এইরকম পাগল রে, কার সাথে যে সংসার করি, শুধু বসে বসে খাবে আর অর্ডার করবে। এটা রেঁধেছো বউ, এটার তরকারি মজা হয় নাই। এই কিস্তির কথা মনে নাই, একটু পরে তো কিস্তি আসবে।
ও কিস্তি তুমি ম্যানেজ করে নিয়ে আনি, আমি কত দেবো?
আচ্ছা কিস্তি ম্যানেজ করে নিব। কিস্তিওয়ালা যে ছেলেটা আসে না, সে তো মেলা কাজ করে, তার হাতেও দেখি অনেক অনেক টাকা। এক কাজ করি, আমি না হয় কিস্তিওয়ালাটার লগে ভাগ্যে যাই, আর তুমি সুন্দর মতো রাস্তায় ওই যে কমলাপুর স্টেশন আছে না, ওইখানে বসে একটা থাল নিয়ে বসে আমাকে ভিক্ষা করবে, একটা টাকা ভিক্ষা দাও বাবা, একটা টাকা ভিক্ষা দাও, এরকম করে ভিক্ষা করবে আর খাবা। তাছাড়া তো তোমার ভাগ্যে কিচ্ছু নেই। কিস্তিওয়ালা বেটা আসবে, কব কিস্তি নেই, আমারে নিয়ে চলে যান।
ও আমি বুঝেছি, আমি বুঝেছি, আমার সাথে কাজ না করলে তোমার পেটের ভাত হজম হয় না। আমি কি করবো বললাম তো আমার কাছে টাকা নেই,
তোমার সাথে আমি কাজ করি, এত বড় দামড়া কাদা একটা পোলা, কোনো কাজ করতে পারো না। আরে বাবা, মানুষের তো কামড়াও দিতে পারো, কামড়া দিলেও তো পাঁচশো টাকা করে দেয়।
কামলা দিতে পারিনি, রোদের মধ্যে গেলে শরীর চুরচুর করে, এই জন্য যেতে পারি না।
ওরে আমার সোনা দিয়ে তো শরীরটা তৈরি করে না, দেখি দেখি মুখটা একটু দেখি, মুখের মধ্যে তো ইয়া নাই, আর তার উপর বলে রোদে গেলে গা চুরচুর করে। আমার বড় লোক স্বামী আসছে রে।
এখন কি করতে চাচ্ছ সেটা কও।
এই গোলামের ঘরের গোলাম, এখনো বলো কি করব? আরে বাবা, কালকে সকাল নয়টায় কিস্তি আছে, আমি কিচ্ছু জানি না। কালকে সকাল নয়টার মধ্যে কই থেকে পারো পারো আমার হাতে পাঁচশো টাকা এনে দিবা, তাছাড়া আমি কিচ্ছু জানি না, নাইলে তোমার খাওয়া বন্ধ।
কতই বা খাচ্ছি, যে হারে তুমি খাওয়াও তাতে আমার মনে হয় না এই বাড়ি আর থাকি। আর সুমন্দির কপালের কথা কি খবর, টাকা না পাঁচশো টাকা গিয়ে কি করবানি কদিন, কে শালা হাওলা চালি তো দেয় না। হ্যাঁ কলেই কয় যে ভাই আর একটু আগে বলতিস, আমার কাছে ছিল একজন দিয়ে দিয়েছি। এই সবাই এখন এই তাল করে। যাই দেখি যে করে হোক পাঁচশো টাকা তো আনতে হবে, দেখি কি করা যায়। লাগে না যন্ত্রণা জ্বালায় আমার দেহটা পুড়ে পুড়ে ছাই হয়ে গেল। হ্যাঁ শালা কি দেখিতে বিয়ে করে নিয়ে আইলাম, আর ও বিটিরও দোষ দেবো কি? আমি না দিলে ও বিটি কন পাবে? ও বিটি তো দোষ দিয়ে লাভ নেই।
রে ভাই।
আরে সর্দার ভালো আছিস?
হ্যাঁ ভাই খুব ভালো আছি ভাই।
ভাই রে তুই তো খুব ভালো আছিস, আমি খুব অশান্তির মধ্যে আছি ভাই।
হ্যাঁ ভাই। কে ভাই?
ভাই কালকে সকালবেলা আমার কিস্তি আছে পাঁচশো টাকা, বউ আমার বিরাট ফেরত দিচ্ছে, বলেছে কালকে সকালের মধ্যে পাঁচশো টাকা নিয়ে আসবি নাই গোলামের বাচ্চা গোলাম, তুই বাড়ি আসবি নে, খাওয়া বন্ধ। ভাই রে তুই তো আমার ভাই, আমার পাঁচশো খান টাকা হাওলাত দিয়ে আমি কাজ কাম করে তোর আবার ফেরত দিবানি।
ভাই সে কথা কইস না রে ভাই, পকেটে একটা টাকা নাই। টাকা শোন ভাই, টাকার জন্য চাউলও কিনে পাচ্ছি না, তা তোকে আমি কিভাবে টাকা দিব?
হ্যাঁ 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 ও আমি বুঝেছি, ওই আমি টাকা চাইলে কারো কাছে টাকা থাকে না। ঠিক আছে ভাই তুমি যাও, হ্যাঁ যাও যাও দেখি যাও।
আচ্ছা ভাই যা তাহলে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
তোমার মানুষ যখন থাকে তখন আমি সবাই দিই, আর আমি চাইলে কারো দেয় না। মেম্বারের বাড়ি যাই, তারপর দেখছি আবার মেম্বারের বাড়ি আসলে মেম্বার কি করেন তো জানি, মেম্বার আমার না বলে বসে টাকা নেই। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাড়ি আছেন নাকি?
বেড়াই গো, বাড়িতে তো আছি।
একটু বেরোন, আমি হবে। আর আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আমি একটু দরকার আইলাম আপনার কাছে।
ও সবে তুই? ওয়ালাইকুম আসসালাম।
ও ভাবিও বেরোছেন।
কি দরকার?
আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম সালাম।
শোনো ভাই, তুমি যা কও আমার বউ রে কও। আমি এখন বর্তমান কি মেম্বার না, এখন বর্তমান আমার বউ মেম্বার, আমি মেম্বার রাস্তায়।
কোন কি দরকার আইছেন?
ওই হয়েছে কি ভাবি,
এই কান্না করার পরে আগে বলেন কি দরকার আইছেন?
দুঃখের কথা কি কব ভাবি, আমার কালকে সকালে পাঁচশো টাকা কিস্তি আছে, বউ হয়েছে যদি না আনতে পারিস গোলামের ঘরের গোলাম বাড়ি আসবি না।
হ্যাঁ,
আমি পাঁচশো টাকা চালাই,
এই এত ষাঁড়ের মতো লম্বা আছো, শরীর আছে, কাজ করে খাইতে পারো না?
কাজ তো করি, টাকা পয়সা পাই না।
টাকা নাই, টাকা নাই, এটা গোটাও না, টাকার গাছও লাগাই না, টাকার কারখানাও না, বুঝছো? কোনো টাকা চাইতে নেবেন না মেম্বারের বাসা। যদি আসেন চাল গিয়ে চাল দিয়ে দিতে পারি এক দিনই, তারপরে কেন টাকা লাগাইছেন? এই যাও যাও ভিতরে যাও, যাও।
ও ভাবি একটু দয়া মায়া করেন, পাঁচশো খানি তো টাকা।
ভাই দরকার হলে বললাম না, এক প্লেট ভাত খেয়ে যা, তোর টাকা চাইও না। টাকা কি গোটাউন দিচ্ছেন না, না কারখানা দিচ্ছি? যা তো সবাই।
আমি বলতেই পারলাম না এই বাড়ির মেম্বার ভাবি না ভাবি স্বামী। দেবে না, কষ্ট চাইল নিয়ে গেলে নিয়ে যাও, চাইলি তো দেবা, মারা চাইল না, মারা চাইলি তো দেবা। যাই আমার টাকার দরকার।
ভাই কি খবর? ভাই তোর জন্য আমি কখন থেকে ভাই এই জায়গায় ওয়েট করতেছি।
ডাকলেন কে?
তুমি কখন আসবে?
ও কি দরকার?
একটু ভালো মন্দ গল্প করি।
আমার দুঃখ কেউ বুঝলো না। গ্রামের একজন মেম্বার, সেও বুঝলো না। হ্যাঁ, তার কাছে গেলাম, সে আমার কয় যে আমি মেম্বার না, মেম্বার আমার বউ, আমার বউ।
সাইকেলটা যদি নিতে পারি পাঁচশো খান টাকা হলে তো বেচতে পারবো নাকি?
তাহলে শোন একটা কথা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কি ভাই? তোমার শালি ভাই ভালো আছে? আমার কথা মনে করেছে ভাই, তো তোমার শালি ভাই বিয়ে করে ভাই রাজি আছে ভাই?
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তো চলো ভাই। সাইকেল
সাইকেল সাইকেলটা ধর ভাই, একটু মুতে আসি।
চোর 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 ভাই করে চোর গেল, ধরো ধরো, চোর গেল করে
এই ভাইয়া, আমাদের সাইকেল
ভাই, আমার সাইকেল।
না ভাই, না ভাই, ও ভাই না ভাই,
এই ধরো,
ও ভাই আমি ভাই,
চল চল, এই ধরো, এই
ও মেম্বার সাহেব বাঁচাও, ও মেম্বার সাহেব আমার বাঁচাও, আমরা এমনি ধরছে, আমি সাইকেল চুরি করি নাই।
ছেড়ে দে, ছেড়ে দে। এবার বল কি আছে?
মেম্বার সাহেব, আমরা দুই দোস্ত কথা বলতে আছি, পিছন থেকে আমাদের সাইকেল চুরি করে নিয়ে গেছে চোর।
হ্যাঁ, এ আমার এলাকায় সাইকেল চুরি, এটা আমি কখনো মানবো না। এই সত্যি করে ক।
না মেম্বার সাহেব, আমি চুরি করি নাই সাইকেল। আমরা একজন বলে ধর সাইকেল মুইতে আসি, তারপরে এই ভাইয়েরা আমার পিটাইছে।
ও এই ব্যাপার, তোরে কইছে যে ধর সাইকেল মুতে আই, আর তো তোরে এরা দুইজন মারছে।
তোরও কালো গেঞ্জি, ওই ভাইয়েরও কালো গেঞ্জি, এই জন্য তোর ধরে মারতে আগে বলবি না আমাদেরকে?
হ্যাঁ, ওসব বুঝাবুঝি বাদ, এই স্যারের সাইডে দাও, আর ওই চোরের ধরো, দাও গা, দাও।
আমরা সাইকেল পাচ্ছি মেম্বার সাহেব, বিচার মাল লাগবে না।
তোর ধরা ধরে বাদ, আমার সাইকেল নিয়ে জায়গা।
হায় হায়, আর তোরেও বলি, তোরে যে কেউ সাইকেল দিলা তুই লইলি, এটা এটা কি? হ্যাঁ, আর তোরে ধরে যে মারছে, এটা এটা কি করবি? আমি এই ব্যাপারে জানি না, আমি এখন গেলাম, থাক। আল্লাহর করে হালা।
শালা এমনি এমনি আমার ধরে মারলো, আমি সাইকেল কিছু চুরি করি নাই, এমনি এমনি মারলো। আর কারো জিনিস কোনোদিন রাখবো না, এই কান ধরলাম।